থুইয়া
এই যে দেখেন কচু, কচু বরিশালের বাসায়, বরিশালে যদি কেউ ঝগড়া লাগে তাইলে সবচেয়ে যেই কথাটা আগে বলে সেটা হয়েছে কি জানেন, কয় কি, এই তোরে কি আমি কচু দিছিলাম? মানে এই কথাটা যে আমার এত হাসি পায়, এত মজা লাগে বললে বুঝাইতে পারবো না। কারণ ঝগড়া লাগলেই কয় এই তোরে কি আমি কচু দিছিলাম, মানে এই কথাটা তো যে কি বুঝায় আল্লাহ জানে। আমার মনে হয় ওরা মানে কচু দিছিলাম এটা খুব মানে এই কথাটা বললে মনে হয় নিজের নিজে খুব বড় মনে করে। যাই হোক, এই যে দেখেন কত সুন্দর কচুর লতিগুলো, আর আমার অনেক প্রিয় কচুর লতি। আর এই লতিগুলো আমার অনেক পছন্দ হয়েছে। এইগুলা মানুষ মানুষে অনেক কিছু গিফট দেয়, কিন্তু কচুর লতি গিফট করে এই প্রথম, বুঝছেন। তবে যাই হোক, যে কচুর লতিগুলা দিয়ে দিছে সিফাতের আব্বুর কাছে, তারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে কচুর লতি আমি অনেক পছন্দ করি, তার উপর যদি হয় এত সুন্দর কচুর লতি, দেখেন কত সুন্দর লতিগুলা দেখছেন, অনেক সুন্দর পরিষ্কার। ইনশাল্লাহ এগুলো আমি কালকে রান্না করব, আজকে সময় নাই আমার হাতে। অনেক সুন্দর লতিগুলা দেখছেন। আর এই লতিগুলো দিছে সিফাতের আব্বুর অফিসের একজন, ওনার নাম হচ্ছে রানা ভাই, রানা ভাই না, ওনার নাম হচ্ছে রানা ভাই। তো অসংখ্য ধন্যবাদ রানা ভাইয়া আমাকে এই লতিগুলো দেওয়ার জন্য সিফাতের আব্বুর কাছে। আমার অনেক পছন্দ হয়েছে, বুঝছেন। আমার
লতিগুলো হয়েছে যে গোপীনাথের, গোপীনাথ দাদা।
হ্যাঁ আর লতি আমার অনেক পছন্দের, বুঝছেন। আপনারা কে কে লতি পছন্দ করেন অবশ্যই জানাইবেন, বুঝছেন। কার কার কচুর লতি পছন্দ সেটা অবশ্যই জানাইবেন। আমার কাছে তো অনেক ভালো লাগে। ভালো লাগে বলতে কি, আমি যদি কচুর লতি রান্না করি না চিংড়ি মাছ দিয়ে, মানে পেট বইরে ভাত খেতে পারি, সোজা কথা। আমার কাছে অনেক পছন্দ। এই যে রোজা ঈদে আমার শ্বশুর বাড়িতে গেছিলাম, তখন আমি এতগুলা কচুর লতি উড়াই নিয়েছিলাম, আপনারা একটা শর্ট ভিডিওতে দেখতে পারছিলেন। তো অসংখ্য ধন্যবাদ রানা ভাইয়া, অবশ্যই আপনি এই ভিডিওটা দেখবেন আমার মনে হয়। তো এই যে দেখেন আপনার লতি আমার ঘরে, আর হচ্ছে আমরা খাবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক খুশি হয়েছি, বুঝছেন, অনেক খুশি হয়েছি আপনার লতিগুলো দেখে, কারণ আমার পছন্দ হয়েছে লতিগুলো, অনেক পরিষ্কার ও সুন্দর, বুঝছেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর একটু শুনেন শুনেন, আপনারা সবাই ভিডিও দেখেন ঠিক আছে, কিন্তু দেখেন একশো দুইশো তিনশো ভিউ হয়ে যায়, অথচ লাইক পরে চার দিয়া পাঁচটা এরকম। একটু দয়া করে লাইকটা দিবেন, কারণ লাইক দিতে তো আর পয়সা লাগে না বলেন। যারাই ভিডিওটা দেখেন একটা করে লাইক দিবেন, কারণ আপনার একটা লাইকে আমার ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছানোর জন্য সাহায্য করে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে যারা আছেন, সব সময় আমার ভিডিওগুলা দেখেন, আমাকে ভালোবাসেন, তাদের সবাইকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন সব সময়। আপনাদের ভালোবাসা তো একান্ত কাম্য। আর আজকের ভিডিওটা এই জন্যই দিলাম কচুর লতির উপলক্ষে। একটু বলার ছিল যে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা একান্তই কাম্য। আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব না। দেখেন এত কষ্ট করে ভিডিও বানাই আর সেই ভিডিওতে লাইক আসে মাত্র তিনটা চারটা এরকম। ভিউ হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো ভিউ হয়, কিন্তু লাইক আসে এরকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।